দেখো বন্ধুরা, এই ভিডিওটা ছিল কিন্তু কালী পুজোর দিন দুপুরবেলার ভিডিও। তো ভিডিওটা করেছি তো অনেক দিন হয়ে গেছে, কালী পুজো তো চলে গেছে অনেক দিন আগে, কিন্তু আমি ভিডিওটাকে মানে পোস্ট করার একদম সময় পাচ্ছিলাম না, কারণ ভয়েস দিতে পারছিলাম না। আর সম্পূর্ণ ভিডিওটাতে আমার ভয়েস মানে দেওয়া ছিল না, আমার এই অল্পটুকুনিতেই আমার ভয়েস দেওয়া ছিল। তারপরে ভিডিওটা আমি শুধু করে রেখেছি, ভাবছিলাম পরে ভয়েস দেবো বলে, কিন্তু আমার সময় একদম হয়ে উঠছে না। বুঝতেই পারছো কালী পুজো, তারপর লাইটিং দেখতে যাওয়া, ঘোরাফেরা, ভাইফোঁটা, এই সমস্ত কারণে, তারপর চলে গেল কালকে ছট পূজা, এই সমস্ত কারণে খুব ব্যস্ত ছিলাম যে আমি ভিডিওটাকে রেডি করব, সেটা আমার একদম সময়টা হয়ে উঠছিল না। নানান কাজে একটু ব্যস্তও ছিলাম, ঘোরাফেরা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। এবার যা এনজয় করেছি আমি জীবনে কখনো আমি এতটা এনজয় করিনি। মানে এবার দুর্গাপূজা থেকে শুরু করে একদম কালী পূজা পর্যন্ত, মানে ভাইফোঁটা পর্যন্ত, এমনকি ছট পূজা পর্যন্ত পুরো মজা করেছি, মানে বলার মতন না। আমার বয়সে মানে এত আনন্দ আমি কখনো করিনি। এবার যা করেছি, যা ঘুরেছি, মানে শরীরটা আমার ঘুরতে ঘুরতে অসুস্থই হয়ে গেছে একরকমভাবে। এমনিতে তো নিজে খুব একটা মানে সুস্থ যে সেটা না, কিন্তু তার মধ্যেও মানে নিজেকে একটু আনন্দ খুশি রাখার চেষ্টা করি। তারপর হচ্ছে তোমার এই ঘোরাফেরা নিয়ে একটু অসুস্থই হয়ে পড়েছিলাম। তারপর দেখো তো কালী পুজোতে লাইটিং তো একটু করতেই হয়, তো আমি আর আমার ছেলেকে লাইটিং কিনে নিয়ে এসেছিলাম। তো এটা নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য এই লাইটিংটা। তোমরা দেখে একটু বলো তো লাইটিংটা কেমন হয়েছিল। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আমি পছন্দ করে এনেছি, আমার তো ভালোই লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না কিন্তু বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি জানো তো, কিন্তু কমেন্ট যদি না দেখি না ভালো লাগে না। তো দেখো আমি লাইটিংটা দিকে মানে কি করব বলো, আমি সেরকমভাবে গুছাতে পারি না, কারণ আমার মেয়ে হলে ও পারতো, মেয়ে তো নেই, মেয়ে চলে গেছে শ্বশুরবাড়িতে, তাই আমি একা একাই সব কিছু করছিলাম। তো বৌমা ছিল যদিও পাশে, তবুও আমি মানে লাইটিংটাকে সেট করে দিলাম। তো জ্বালিয়ে দেখছিলাম কেমন লাগছে, দেখো খুব সুন্দর লাগছে আমার মায়ের আসনটা, মানে আমার মাকে দারুণ লাগছিল, একদম ফুটে উঠেছে এই লাইটিংটাতে। মানে রাতের বেলা তো আরও বেশি ভালো লাগছিলো। তারপরে আমি দুপুরবেলা চলে গেছিলাম বাজারে পুজো দেবো বলে একটু বাজার করতে পুজোর জন্য। তো নিয়ে এসেছিলাম চিনি, ময়দা, আর হচ্ছে সাদা তেল, আর নিয়ে এসেছিলাম দুধ, আর নিয়ে এসেছিলাম হচ্ছে ফল। তো দুধ নিয়ে এসেছিলাম 3 প্যাকেট, একটু পায়েস করে দেবো বলে, কারণ এখানে গরুর দুধ সেরকম পাওয়া যায় না, আমি প্যাকেটের দুধ দিয়েই পুজো করি, মানে কী আর করবো বলো। আর পায়েসের জন্য দেখো চাল। তো এই টুকটাক একটু বাজার করে নিয়ে চলে এলাম। তারপর লাইটিংটা তো আমি আগের দিনই নিয়ে এসেছিলাম, তো লাইটিংটাকেও লাগালাম। আর দেখো একটু নিয়ে এসেছিলাম মিষ্টি, তো মিষ্টি না দিলে তো পুজোর দিন একটু ভালো লাগে না। তারপর দেখো আমি বসে গেলাম পায়েস করতে, দুধের প্যাকেটটাকে কেটে নিচ্ছিলাম। তো পায়েস করতে বসে গেছি, পেছন দিকে আমার জানালাটা ছিল, ওখান থেকে সূর্যের আলো আসছিল বলে একদম ভালো হয়নি ভিডিওটা, মানে ফটোটা দেখো না কেমন আবছা আবছা কালো কালো আসছে। তো আমি দুধের প্যাকেটগুলো এক এক করে 2 প্যাকেট না 3 প্যাকেট ভুলে গেছি, তো সবটাই আমি কেটে নিয়েছি। তারপর দেখো আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম পায়েস। তো প্রথমে পায়েসটা করে নিচ্ছিলাম। তো পায়েসটা করতে করতে এদিকে আবার আমি ফলমূলটাও রেডি করে ফেলছিলাম, কারণ বিকেল হয়ে গেছিলো, সারাদিন উপোস করেই ছিলাম। তো বিকেল হয়ে গেছিলো, আমি সারা মানে রাতের বেলায় পুজো আমি করিনি, দিনের বেলাতে আমি নিজে নিজেই ঠাকুরকে একটু পায়েস, লুচি, একটু ফল মিষ্টি দিয়েই আমি পুজো দিয়েছি। কারণ কালী পুজোর দিন ঘরে যেহেতু মা আছে, একটু ভালো করে পুজো না দিলে মনে শান্তি আসে না। তো সেই কারণেই আমি উপোস থেকে আমি একটু ফলমূল দিয়ে একটু লুচি পায়েস করে মিষ্টি দিয়ে আমি মাকে পুজো দিয়েছিলাম। তো বসে গেলাম দেখো ফলটা রেডি করতে, এদিকে পায়েসটাও হচ্ছে আর এদিকে ফলটাকেও বানিয়ে নিচ্ছি একসঙ্গে। তো হচ্ছে কী বলো তো, মানে ফল বানাতে মানে বেশি ফল তো আনিনি, একটা একটা নিয়ে এসেছিলাম, কারণ বেশি ফল দিয়ে কী হবে, নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম চলো একটা একটাই নিয়ে যাওয়া যাক, বেশি ফল দিয়ে কী লাভ হবে, ফেলেই দিতে হবে সব। তো আমি একরকম একরকমই 5 রকমের হয়তো ফল নিয়ে এসেছিলাম। তো এতদিনকার ভিডিও না ভুলেই গেছি আমি, অনেক দিনই হয়ে গেছে, প্রায় কতদিনকার কথা, 10-12 দিন হয়ে গেল। তারপর দেখো ফলটা রেডি করে আমি বসে গেছি লুচির জন্য ময়দা মাখতে। তো প্রথমে গামলাতে আমি ময়দা নিয়ে নিয়েছি, তারপর ওখানে নিয়ে নিচ্ছি ময়াম দেবো বলে অল্প করে চিনি। চিনির প্যাকেটটা খুলতেও পারছিলাম না তাড়াতাড়ি করে, তো দেখো নিয়ে নিচ্ছি চিনি ওখানে। তারপর নিয়ে নেব একটু সাদা তেল ময়ামের জন্য। তো চিনিটা তো নিয়ে নিলাম, তো এবার নেব এর মধ্যে একটু সাদা তেল। তো সাদা তেলটা নিয়ে ভালো করে আমি চিনি আর তেল দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নেব। তো দেখো এদিকে ফলটাও রেডি করে রেখেছি, আর এই ভালো করে এখন ময়ামটা দিয়ে নিচ্ছি। ময়ামটা ভালো হলে লুচিটা বেশ ভালো হয়, নরম হয়, তো সেই কারণে আমি ময়ামটা ভালো করে দিয়ে নিচ্ছিলাম। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ফল মিষ্টিটা রেডি করে ফেলেছি আমি এদিকে। আর অল্প করে চাল কলা দিতে হয় ঠাকুরকে। তো ময়দাটা মেখে আমি ঠাকুরকে পুজো দিতে বসছিলাম। ঠাকুরকে স্নান টান করিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে একটু ফুল টুল দিয়ে, দেখো আমাদের সব গাছের ফুল, আর পুজোর দিন তো গাছে ফুল পাওয়া যায় না, তো এই ফুলগুলো সব আমার বাগানের, আমাদের গাছেরই ফুল। আমি কিন্তু কারো বাড়ির থেকে একটা ফুলও আনতে যাইনি। সাদা জবা, পদ্ম, লাল জবা, হলুদ ফুল, যা যা দেখছো, চন্দন জবা, সবটাই আমাদের গাছের। তো আরও গাছ ছিল, সব গাছে ফুল ফুটেনি। এটা কলাবতী ফুল, খুব সুন্দর কলাবতী ফুলগুলো। তারপর দেখো এখানে তো বসে গেলাম, পায়েস হয়ে গেল।
এদিকে কথা বলতে বলতে পুজো রেডি করতে করতে পায়েসটাও হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে আমি লুচিটাকেও ভেজে নিচ্ছি। তো লুচিটা আমি সব লুচিগুলো আমি ভাজিনি, বৌমাকে বলছিলাম আমি পুজোর জন্য কয়েকটা ভেজে নিচ্ছি, তারপর তুমি ভেজে ফেলো লুচিগুলো। তো আমি কয়েকটাই ভেজেছিলাম, বেশি ভাজিনি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।